করো, মেলা ক্যালি না করে সামনে ক্যামেরা করো, দোকানে খুঁজে দাও।
পাগলা।
হুম।
হ্যাঁ, মোবাইলটা রাখ, পড়বি শেষ
মোবাইলটা দে আমার হাতে ধরে, তাই আমি বসে থাকছি ওখানে।
পড়বি রোজ, পড়ে যাবে, পড়ে যাবে,
বুঝেই বল, ভেঙে যাবে।
শালা দেখা।
পড়ে যাবে না। এখানে হবে, এখানে, এখানে, এখানে।
হয় না।
আরে এখানে, এখানে।
দে আমাকে দে, আমি ধরে বসে থাকছি দে।
কি
একটা বিরাট জিনিস
হ্যাঁ
হাতের ভেতর হাত দিকে
পেছন তো সাইকেল ওটা হুইলি মারি।
না
হ্যাঁ
দে সাইনটা, সাইকেলে বসবো আমি।
ওই সাইকেলে বসতে কি হয়েছে?
নে বল।
ফেলে ফেলে বালকে ফেলে ফেলে।
আমি বলবো নাকি?
হ্যাঁ
সামনে আসো, সামনে আসো। লাইভ খেপা
হ্যাঁ, খেপা লাইভ দিতে হয় না।
আমাকে
আরে লাইভে খেলা দেখিয়ে দিই।
না, খেলা না। তো গাইস সবাই জয়েন হও। তো ড্রিম মিডিয়ার পক্ষ থেকে আমরা চলে এসেছি তো তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বলার জন্য।
ফোন নিয়ে এসেছিস কে কে? ফোন নিয়ে এসেছিস?
বহুদিন পর আবার লাইভে আসলাম, বহুদিন পর লাইভ করছি। তো ড্রিম মিডিয়ায় জয়েন্ট হও, অনেক আমাদের অনেক ছেলেপিলে আছে।
বাইরে বাইরের মুখে দেখা। এই ওখানে যা, সামনে যা, যে যে ভিডিও করিস
চলো আসো ড্রিম মিডিয়া থেকে যতজন সদস্য আছো, সদস্য যত আছো তত ঠিক আছে।
সবাই চলে আসো।
তো আমরা সবারই নাম জেনে নেবো। ওয়াও,
বাহ, রিকের
তো আমরা জেনে নেব, সবারই নাম জেনে নেব। আমরা যে যে কজন অভিনয় করি,
অভিনয়।
অভিনয়, ছোট অভিনয়।
অভিনয় বা আমরা নাটক করি, তো অ্যাক্টর আমরা ভিডিও করি, তোমরা লাইভে জয়েনিং হও, ঠিক আছে? তো কে কে আছো আমাদের ড্রিম মিডিয়া সদস্য, এখানটায় আসো। একা একা তো হচ্ছে না। এই সব সদস্য এখানে আসো।
আসো পাতিলা।
তো তোমরা জয়েনিং হও। লাইভটা কি হচ্ছে কিনা সেটা দেখতো ইউটিউবে।
হয়েছে হয়েছে, হচ্ছে হচ্ছে।
এর মানে কিছু বুঝলে দয়া?
আরে ছোট, আরে একজনও তো রিস্ক করে না।
এর মানে কিছু বুঝলে?
এই ইয়ার কি মারবে না। তো তোমার নাম কি?
সায়ন হালদার।
সায়ন হালদার।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম সৌমেন।
সৌমেন।
লাইভ হচ্ছে না তো? এই লাইভ হচ্ছে না, হচ্ছে লাইভ? হ্যালো গাইস, তো সবাই জয়েনিং হও। আমাকে লাইভ হচ্ছে কি আদৌ? তাহলে আর ফাইল তো করি লাভ কি?
তাহলে আমি এতক্ষণ বক্তব্যটা ঠিক হইলো।
লাইভটাকে আপলোড তো করতে হবে,
লাইভ হচ্ছে না, সেদিনকে লাইভ হইলো।
লাইভটাকে আপলোড করতে হবে, লাইভ হচ্ছে আমি বলছি।
এই মুহূর্তে আমরা কোথায় এসেছি রকিদা? ভিডিও।
এই তো একটু খেলা করতে আসলাম।
এই মুহূর্তে রকিদা এখন খেলা দেখতে এসছে।
লাইভ হচ্ছে না, লাইভ হচ্ছে না, লাইভ হচ্ছে না তো, লাইভ হচ্ছে না, লাইভ হচ্ছে না,
লাইভ হচ্ছে না, হচ্ছে না রকি,
আরে আপলোড করলে লাইভে ইয়ে হয়ে যাবে, একদম সরাসরি দেখাবে না।
লাইভ তো হচ্ছেই না। সে আগে আগে সেদিনকে লাইভ করছিলাম, একদম সবাই দেখতে
সেদিন কার মোবাইল হয়েছিল?
তোমার মনে
পাচ্ছিল। এই যে লাইভে কিছু ব্যাপার আছে,
কেটে দিলাম তাহলে।
কেটে কেটে ব্যাপার আছে
কেন হচ্ছে না নাকি লাইভ?
না লাইভ হচ্ছে না, লাইভ সেখান থেকে হচ্ছে না লাইভ।
সেদিন।